কিছু করার নেই। এখানে ছিলাম আমরা রাতে, এখানে পানি হয়ে গেছে দেখতে পাচ্ছেন এটার অবস্থা। এখানে বাইক নিয়ে যেতে হবে আমাদের এখন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ঠিক আছে ফুফু, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ। আমরা এখন ভোলাই হাসান যে আমাকে সাথে এসেছে, ভোলার ছেলে, আর তার সাথে তার একটা খালার বাসায় ছিলাম। এটা হচ্ছে ভোলা, ভোলা কোনটা, ভোলা কলেজ না ইনস্টিটিউট, ভোলা ইনস্টিটিউটের পূর্ব পাশে মেয়াজির বাড়ি, ওখানে ছিলাম আমরা রাতে। তো আমরা রাতে যে জায়গায় ছিলাম ওখানে বৃষ্টি এসে পুরাই এটা রাস্তাটা পানি করে দিয়েছে, মানে একদম প্লাবিত হয়ে গেছে আর কি। ওখানে আমরা থাকার পর এখন আমরা চলে যাচ্ছি চরফ্যাশনের উদ্দেশ্যে। চরফ্যাশনে আমাদের মূলত ওখানে আমাকে যে নিয়ে, মানে আমার সাথে যে আছে যে আছে হাসান, হাসানের বাসা চরফ্যাশনের পাশে। আমরা মূলত ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু ভোলা সদর থেকে ওটার দূরত্ব প্রায় আশি কিলো। তখন রাত হয়ে গেল প্রায় প্রায় দশটা। তো আমরা ওখানে যেতে পারিনি। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি ওর একটা খালা আছে এখানে, খালার বাসায় থেকে যাবো এই আর কি। বৃষ্টি হয়েছে প্রচুর, আসলে রাস্তাঘাটের অবস্থা খুব ভালো না, ফানি আর কি। তবে এখানে রাস্তাগুলো অনেক ভালো, ভোলার রাস্তাগুলো। ওইদিকে পানি প্লাবিত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মানুষের অবস্থা।
মিয়ার হাতটা আসলে ব্যথা ব্যথা হয়ে গেছে, জ্বর টাইপের হয়ে গেছে, ব্যথা লাগতেছে। এখানে মাছ দেখতেছে ছেলেরা খুব সুন্দর করে তাদের গ্রাম্য পদ্ধতিতে। এটা মনে হয় খাল, দেখতে পাচ্ছেন একটা ছোট খাল মনে হয়, এটাও মানে টইটুম্বর হয়ে গেছে ভিজে, এ অবস্থা। ঠিক আছে, ইনশাল্লাহ সামনে দেখা হচ্ছে। কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এই ভোলাতে আপনার কোনো পরিচিত জায়গা আছে কিনা তাও কমেন্ট করে জানাবেন, মতামত জানাতে পারেন। আসলে বৃষ্টির দিনে এসে একটা অভিজ্ঞতাও হয়েছে, পাশাপাশি এটা এক ধরনের অভিজ্ঞতা বলা যায়, কারণ আমরা তো সবসময় শুকনাতে আসি, এরকম ভেজা এবং বর্ষার দিনে আমরা কিন্তু কখনো বের হই না। এটাও জীবনের জন্য অভিজ্ঞতার প্রয়োজন। আসলে ওনাদের খালার বাসায় ছিলাম, খালারা খুব আন্তরিক ছিল। আমরা রাত দশটার পরে এসেছি, তারপরে তারা আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে এবং টাকার যথেষ্ট ব্যবস্থা করে দিয়েছে। আমাদের তেমন কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। রাতে প্রচুর ঘুম হয়েছে, মানে শোয়ার সাথে সাথে ঘুম চলে এসেছে এবং উঠেছি প্রায় সাড়ে দশটার দিকে সকালে। এখন বাজে, এখন কয়টা বাজে হাসান?
এখন সাড়ে এগারোটা বিশ বাজে।
এগারোটা বিশে গেছে। ও আচ্ছা, এগারোটা বিশ এখন। যাই হোক, আমরা এগারোটা বিশে রওনা দিচ্ছি। ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকুন, চরফ্যাশনে গিয়ে ইনশাল্লাহ।